এবারের এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে জানা গেছে সেই তথ্য। অনেক শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবার মনের মধ্যেই একটাই প্রশ্ন জাগছিল যে জুলাইয়ের প্রথম সপ্তাহ তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়তো জুলাইয়ের প্রথম সপ্তাহতেই প্রকাশিত হবে। এ বিষয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল হায়দার তিনি গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। গণমাধ্যম কর্মীরা তার কাছে জানতে চেয়েছিলেন যে এবারের এসএসসি দু হাজার পঁচিশ এর রেজাল্ট কবে হবে। তিনি বলেছেন যে রেজাল্ট দেওয়ার বিষয়টি পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার বিষয়ে বোর্ডের একটি বাধ্যবাধকতা রয়েছে। সেই হিসেবে জুলাইয়ের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ হওয়ার একটা দিনক্ষণ বা একটা লক্ষ্যমাত্রা তাদের ছিল, কিন্তু জুলাইয়ের প্রথম সপ্তাহে এটি প্রকাশ হচ্ছে না। আমি আবারও বলছি, এবারের এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার কথা যদিও খাতা কলমের হিসেবে জুলাইয়ের প্রথম সপ্তাহতেই ছিল, কিন্তু সেই হিসাবটা একটু উল্টে যাচ্ছে সম্ভবত, কারণ ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে এবারের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হবে পনেরোই জুলাইয়ের মধ্যে। আমি আবারও বলছি, এবারের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে। ইতিমধ্যেই খাতা দেখা কমপ্লিট হয়েছে, রেজাল্ট প্রস্তুত হয়েছে এবং ফলাফল প্রকাশের দিনক্ষণ নির্ধারণের জন্য তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছেন। শিক্ষা মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার সঙ্গে একটু সলা পরামর্শ বা এই দিনক্ষণের বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শেষে একটা ফাইনাল ডেট আমরা জানতে পারবো। ধরে নেওয়া হচ্ছে যে আগামী পনেরো জুলাই এর মধ্যেই এবারের এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। সবচেয়ে বড় প্রশ্ন যে শিক্ষার্থীদের, অভিভাবকদের একটাই, সেটি হচ্ছে এবারের পাশের হার কেমন হবে। এটি আসলে রেজাল্ট প্রকাশের আগে কোনোভাবেই বলা সম্ভব নয়, কিন্তু এসএসসি বা এইচএসসি পরীক্ষা যেটাই হোক না কেন, শিক্ষার্থীরা অনেক সময় ইউটিউবের বিভিন্ন কন্টেন্ট দেখে আসলে বিভ্রান্ত হয় যে পাশের হার এত হচ্ছে, এই সেই অনেক কিছু, কিন্তু আসলে পাশের হার রেজাল্টের আগে জানা সম্ভব নয়। তবে কিছুটা আন্দাজ করা যায়, কিছুটা গণমাধ্যমের সঙ্গে যারা জড়িত তারা শিক্ষা বোর্ডে একটু কান পাতলে কিছুটা আঁচ করা যায়। সেই আঁচ করার যে বিষয়টি, অর্থাৎ ধারণা করেই আমি যদি বলি, সেটি হচ্ছে পাশের হার সম্ভবত এবার বাড়ছে। আমি যতটুকু শুনেছি, আমি আবারও বলছি এটা শুনেছি, অর্থাৎ শিক্ষা বোর্ডের দেয়ালে যে কান পাতলে কিছু শোনা যায়, কিছু কথা উড়ে বেড়ায় বাতাসে, সেই সূত্রগুলোর মারফতে আমি আপনাদের এই তথ্য জানাচ্ছি। সম্ভবত এবারের এসএসসি ও সমমান পরীক্ষার পাশের হার বাড়ছে গত বছরের তুলনায়। সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের একটা বড় অংশই হয়তো খুশি হবে, কিন্তু সকল শিক্ষার্থীর আরো একটি প্রশ্ন আছে, এ প্লাসের সংখ্যা কেমন হচ্ছে, এই বিষয়টা আসলে অনুমান করে বলা যাচ্ছে না, এই বিষয়টা আমি জানতেও পারিনি, কাজেই এই বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না। ফাইনালি একটাই কথা, সেটি হচ্ছে এবারের এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট আগামী পনেরোই জুলাইয়ের মধ্যেই প্রকাশিত হবে।